আজ মহাঅষ্টমী আর আমরা এই মুহূর্তে রয়েছি মুখরোচকের বাড়ির পুজোতে এবং আমার সাথে রয়েছেন প্রতীক চন্দ্র এবং প্রণব চন্দ্রবাবু। আপনি কবে থেকে এই প্রিপারেশনটা শুরু হয়েছে সেটা বলুন আগে।
পুজোর প্রিপারেশন এটা আমাদের মানে কি বলবো, জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
প্রথমে আমাদের শাড়ির অর্ডার যায়, সেই শাড়িগুলোর ম্যাচিং হয়। তারপরে তো ঠাকুরের আমাদের কাঠামো পুজো শুরু হয় রথের থেকে। তারপর থেকে আমাদের এখানেই প্রতিমা আমরা এখানেই বানাই আমরা, এবং আস্তে আস্তে করে তার সাজ, কুমোরটুলিতে যাওয়া, ডিজাইন তৈরি করা, কী এবারে ডিজাইনটা হবে, এসব আমরা মানে ধরতে গেলে ধরুন এই পুজোর পর থেকেই আমাদের মাথায় ঘুরতে থাকে নেক্সট ইয়ার আমরা কী করবো।
মানে এক বছর ধরে প্রিপারেশন নেওয়া হয়।
এক বছরতেই প্রিপারেশন থাকে আমাদের।
এটা 5 বছর হচ্ছে আপনাদের এই পুজো।
এটা আমাদের 5 বছর হচ্ছে।
মানে আপনি তো মানে আগে মানে অনেক লোকদের হয় বনেদি বাড়ি পুজো, কিন্তু আপনাদের তো মানে এই 5 বছর ধরেই পুজো হচ্ছে।
হুম হুম হুম
তো আপনারা কি কি প্রবলেম ফেস করলেন যেগুলো ধরুন বনেদি বাড়িতে ফেস করতে হয় না?
না, প্রবলেম ফেস বলতে কি জানেন তো, অনেক কিছু আমরা জানতাম না যে পুজোর নিয়ম কানুনগুলো। এবছর আমরা একটা প্রশিক্ষণ নিয়েছি শোভাবাজার রাজবাড়িতে, এই পুজো নিয়ে ডাক্তার জয়ন্ত কুশারি ট্রেনিংটা দিয়েছিলেন এবং সেটা আমরা নিয়েছি। এবং অনেক কিছুই অনেকেই জানে না, অনেক কিছু ভুল হয়, ভ্রান্তি হয়। এবারে সেটা হয়নি এবং পারফেক্টলি যেটা পুজোর নিয়ম সেইভাবেই আমরা এবার চলছি এবং যেগুলো জেনেছি সেগুলোই আমরা এখন আরও বেটার করার আরও চেষ্টা করছি আমরা।
আচ্ছা, আর আপনাকে আমি দেখলাম যে আপনি মায়ের চক্ষুদান করছেন, এই ব্যাপারটা আপনার কবে থেকে শুরু হয়েছে?
এটা প্রথম দিন থেকে আমাদের শুরু হয়েছে, কারণ আমরা যেহেতু ঠাকুরটা বানাই, আমার নাতি তো যখন মাটি লাগানো হচ্ছে তখন এসে অসুরের মাসেলগুলো ঠিক হচ্ছে কিনা, সিক্স প্যাক্স হচ্ছে কিনা, ওগুলো করে।
হ্যাঁ,
প্লাস ইঁদুর তৈরি হচ্ছে, ওর খুব ইন্টারেস্ট সেগুলো করে, আমরাও করি। তারপর যখন মাকে সাজানো হচ্ছে, সব কিছুই আমাদের মায়ের জন্য আমাদের বেনারস থেকে শাড়ি আনতে হয়, আমরা শাড়িটা কেটে পরাই না, তার জন্য 14 হাত শাড়ি আনতে হয় আমাকে, আগে একটা অর্ডার দিতে হয় ওগুলো। এই শাড়ি পরানো, এই সাজ যা দেখছেন সব কুমোরটুলি গিয়ে আমরা অর্ডার দিই এবং কীভাবে হবে, কী কালার হবে, এবারে এগুলো সব বলে আসি।
আচ্ছা, আমি এবার আপনার কাছে আসবো প্রতীক বাবু, যে আপনারা একটা ব্যবসা, এত বড় ব্যবসা চালান এবং এই ব্যবসাটা এই সময় কি করে মানে মেনটেন করেন, কারণ কি আপনারা পুরোটাই ইনভেস্টেড থাকেন এই পুজোর পিছনে।
সত্যি কথা বলতে এই পুজোর 5 দিন আমরা ব্যবসা থেকে টোটালি অফ থাকি, কাজ আমাদের পুরোপুরি বন্ধ থাকে। আমাদের এই সময় ছুটি থাকে, তো সমস্ত আমাদের যারা লেবাররা আছে তারা বাড়ি চলে যায়। তো আমরা সাফিসিয়েন্ট প্রোডাকশন আগে থেকেই করে রাখি, যাতে পুজো খুললেই আবার একাদশী থেকে আমাদের কাজ স্টার্ট হয়। কিন্তু ষষ্ঠী থেকে দশমী এই 5 দিন আমরা টোটালি কাজ থেকে অফ, শুধুমাত্র মায়ের আরাধনায় আমরা থাকি আর কি। এবং বাকি ফ্যামিলি মেম্বার সবাই মিলে আর কি এখানে পার্টিসিপেট করা, আড্ডা, গান, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলিয়ে এই 5 দিন কীভাবে কেটে যায় আমরা সত্যি বুঝতে পারি না।
আর এই ড্রেস কোডের আইডিয়াটা কার?
এটা অবভিয়াসলি বাবারই আইডিয়া, প্রথম বছর থেকে আর কি এরা ইয়ে হয়েছিল যে আমরা যারা ফ্যামিলি মেম্বার্সরা আছি তারা যদি একই সাজসজ্জায় আর কি থাকি তাহলে কি একটা দেখতেও ভালো লাগে এবং একটা অন্যরকম আর কি থিম একটা ক্রিয়েট হয়। তো সেই হিসেবেই আর কি একই রকম জামা কাপড় পরার প্রতিদিনকার, তো সেই অনুযায়ী একটা প্ল্যানিং বাবার থেকেই আর কি আইডিয়াটা আসা।
এবার আমি বাড়ির মহিলাদের কাছে যাব যে এই যে পুরো যে জোগাড় জানতি, এই যে পুরো ব্যাপারটি ঘটে, এই যে পুরো ধরুন বাজার করা থেকে শুরু করে এইগুলো কে করে?
এগুলো সব আমরা সবাই মিলেই একসাথে সব করি। তো সব কিছু আমরা একসাথে সব থাকি, সব আলোচনা হয় যে কিভাবে কি করতে হয়, সব একসাথেই আমরা।
আর এই পুচকেরা কি করে এই সময়?
পুচকেরা ওদের নিজের মতন করে ঘুরে বেড়ায়, ওদের পুজো দেয়, সন্ধি পুজো করে, তারপর অঞ্জলি দেয়, তো ওরা নিজেরা খুদেদের সাথে ঘুরে বেড়ায়।
তো এবার আপনার কাছে আসবো, সেটা হচ্ছে কি আপনি আমাকে বলুন যে এইখানে এই যে এত সাজ পোশাক রয়েছে, এই যে পুরো যে তৈরি করা, মানে জিনিসগুলো কে করে, মানে এই যে পুরোটা যে আয়োজন করা, এতটা শাড়ি পরানো, শাড়ির কথা তো শুনলাম, এগুলো কে করে?
অ্যাকচুয়ালি এগুলো আমাদের মানে দাদা এবং আমি মেনলি করি এগুলো। সবারই টুকটাক কিছু ইনভলভমেন্ট তো থাকেই, তো কিন্তু এই শাড়ি আমরা বেনারস থেকে আনি। আমরা কিন্তু মাকে কোনো শাড়ি কেটে পরাই না। মায়ের মানে যে হাইট আমাদের থাকে ঠাকুরের, সেই অনুযায়ী আমরা 14 হাত শাড়ি আলাদা করে তৈরি করি এবং সেই শাড়ি আমরা মাকে বেনারসে বেনারসি এনে আমরা মাকে পরাই।
আর যেটা দিয়ে শেষ করবো সেটা হচ্ছে কি ভোগ, ভোগে কি থাকে?
ভোগে আমাদের মানে অন্নভোগ আমরা দিই দুপুরবেলা, এবং সেটাতে আমাদের আমরা কোনো আইটেম আমরা
আমরা যে ভোগটা রান্না হয় সেটা আমাদের চেষ্টা করি আমরা নিজেরাই চাষ করি, সেই চাষের সবজি থেকে নিয়ে এসে মায়ের ভোগ করা হয়।
আচ্ছা,
কি করি, আমরা কোনো আইটেম এখানে আমাদের অন্নভোগ যে দিই আমরা কোনো কিছু রিপিট করি না। সেটা মানে তরি তরকারি ক্ষেত্রে হোক কি আমাদের যেটা অন্ন দেওয়া হয়, কোনোদিন পোলাও, কোনোদিন খিচুড়ি, কোনোদিন ফ্রাইড রাইস, এরমভাবে আমাদের দেওয়া হয়। আর সন্ধেবেলা আমাদের শীতল ভোগে 108টা লুচি, সুজি, 5 রকম ভাজা এগুলোও থাকে। মানে মাকে যতখানি সম্ভব উপাদেয় করে আমরা ভোগ দিই এবং পরমান্ন তো থাকেই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের অষ্টমীর দিনে এরকম একটা সময় যে আমাকে এতক্ষণ সময় দিয়েছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।